জ্যোতিষশাস্ত্র বলছে আজ রাত 12টার পর থেকে ভাগ্য খুলে যেতে চলেছে। দেখুন, সূর্যের গোচর হতে চলেছে, আর এই সূর্যের গোচর জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গোচর বলে মনে করা হচ্ছে। আর এই গোচরের ফলে আদিত্য রাজযোগ গঠন করবে এবং এপ্রিলের নতুন সপ্তাহে ভাগ্য উজ্জ্বল হবে আপনার রাশির। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এপ্রিলের তৃতীয় সপ্তাহে আদিত্য যোগের শুভ সংযোগ তৈরি হতে চলেছে, অর্থাৎ 14ই এপ্রিলে তৈরি হচ্ছে। আর এই সপ্তাহে সূর্য তার রাশি মেষ রাশিতে গোচর করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি সূর্য দেবতার আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওম নমো সূর্য দেবাই নমো, ওম নমো সূর্য দেবাই নমো। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহের রাজা বলে গণ্য করা হয়। আর জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরির কাজের কারক গ্রহ বলেও মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয় খুব সহজেই। আর সূর্যের গোচরের ফলে, অর্থাৎ এই গোচর মানে হলো সূর্যের স্থান পরিবর্তন। যখন সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে গমন করে তখন তাকে সূর্যের গোচর বলা হয়। আর এই গোচর বিভিন্ন রাশি ও নক্ষত্রের ওপর প্রভাব ফেলে, যা জ্যোতিষশাস্ত্রেও গুরুত্বপূর্ণ। তবে সূর্যের গোচরের ফলে বিভিন্ন রাশির উপর বিভিন্ন প্রভাব পড়তে পারে। আবার কিছু রাশির জন্য এটি শুভ হতে পারে, আবার কিছু রাশির জন্য তা প্রতিকূলও হতে পারে। সূর্য প্রতিদিন প্রায় 1 ডিগ্রি নড়ে এবং এক রাশি থেকে অন্য রাশিতে যেতে সময় লাগে 1 মাস। আর সূর্যের এই গোচর সংক্রান্তি নামেও পরিচিত, যা বিশেষ করে রাশিচক্রের একটি নির্দিষ্ট স্থানে সূর্যের প্রবেশকে বোঝায়, যেমন মেষ সংক্রান্তি ও বৃষ সংক্রান্তি নামেও কিন্তু পরিচিত। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই সূর্য গোচরের ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। এটা আমি প্রতিটা রাশিতেই কিন্তু বলি যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না, আবার দেখবেন কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন করতে যাচ্ছে সে লস খাচ্ছে।
এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে সূর্য গ্রহের এই শুভ প্রভাবের কারণে একজন ব্যক্তি জীবনের উন্নতি লাভ করতে পারে এবং সমাজে স্বীকৃতি পেতে পারে এবং উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে পারে। অন্যদিকে সূর্যের এই অশুভ প্রভাব কিন্তু ব্যক্তির জীবনে সমস্যা ও বাধাও তৈরি করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে শক্তিশালী করার জন্য কিছু প্রতিকার রয়েছে, যেমন সূর্য মন্ত্র জপ করতে পারেন আপনারা এবং সূর্য পুজোও করতে পারেন। তবে সূর্য তার উচ্চ রাশিতে পৌঁছানোর পর খুব শক্তিশালী অবস্থানে থাকবে, আর এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আদিত্য যোগের কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা কর্মজীবনে উন্নতির পাশাপাশি পারিবারিক জীবনে প্রচুর সুখ পাবেন আপনারা। তবে গ্রহের রাজা সূর্য এক নিশ্চিত সময়ের পর তার রাশি পরিবর্তন করে। সূর্য রাশির সঙ্গে সঙ্গে নক্ষত্র পরিবর্তনও করে থাকে, যার প্রভাব দেশ দুনিয়ার ওপর পড়তে দেখা যায়। সূর্যকে আত্মা বাবার কারক হিসাবেও মনে করা হয়। আর এর পাশাপাশি গ্রহের রাজা সূর্যকে সুখ ও সমৃদ্ধি, মান সম্মান কারক বলেও মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র বলছে 12 রাশি 9টি গ্রহ 27টি নক্ষত্রের মধ্যে উল্লেখযোগ্য হল এই সূর্য। আর প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে এপ্রিলের এই সপ্তাহে আদিত্য যোগের শুভ সংযোগ তৈরি হতে চলেছে। আসলে এই সপ্তাহে সূর্য তার রাশি মেষ রাশিতে অবস্থান করবে, যার ফলে আদিত্য যোগ তৈরি হবে। আর আদিত্য যোগের কারণে এই সপ্তাহে অনেক রাশির জাতক জাতিকাদের ভাগ্য ভালো হবে। এই সপ্তাহে অর্থাৎ আগামীকাল 14ই এপ্রিল সোমবার ভোর 3:21 সূর্য মেষ রাশিতে প্রবেশ করবে। আর এমন পরিস্থিতিতে সোমবার থেকে শুরু হওয়া এপ্রিলের নতুন সপ্তাহটি কিন্তু বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ ফলাফল বয়ে আনবে। আর এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে থেকে তাদের পারিবারিক জীবনে কাঙ্ক্ষিত সাফল্য এবং প্রচুর সুখ পাবেন। এবং এই সপ্তাহে সূর্য এই রাশির জাতকদের কেরিয়ারে দুর্দান্ত সাফল্য বয়ে আনবে, পাশাপাশি আয়ও বাড়বে। এমন পরিস্থিতিতে আসুন এবার জেনে নিই যে এপ্রিলের এই সপ্তাহে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে আর আপনাদের ভাগ্যেই বা কী কী আছে আপনাদের রাশি অনুযায়ী জানাবো।
তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন এবং শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তারপরে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন সূর্যদেবের আশীর্বাদ পেতে ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ। চলুন এবার জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী আগামীকাল থেকে আপনার ভাগ্যে কি কি ঘটতে চলেছে। সূর্য গোচর হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আগামী কাল 14ই এপ্রিল থেকে কি কি ঘটনা ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দের পরিবেশ আসবে এবং আপনারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন অবশ্যই কাজগুলি করে ফেলুন, কারণ সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা পরীক্ষা নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই কোনো সুখবর পেয়ে যেতে পারেন। এবং এই সূর্য গোচর হওয়ার ফলে কিন্তু এই সময়কালে আপনি লাভ ও অগ্রগতি পাবেন। এই সময় ব্যবসায়িক ব্যক্তিদের কেরিয়ার, ব্যবসার সঙ্গে যুক্ত সম্পর্কিতগুলি কিন্তু শুভ এবং লাভজনক প্রমাণিত হবে এবং আপনার জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। সূর্যদেবের কৃপা আপনাদের ওপর সবসময় থাকবে। আর প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যদি থাকেন তাহলে কোনো শুভ ফল পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি আপনাদের জন্য আপনাদের ভাগ্যে কি কি রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্য।